আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত শ্যুট করছি, নূর আহমেদকে দশ কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস দলে ভিড়িয়েছে এবং চয়েসটা তো অবশ্যই একটা পারফেক্ট চয়েস। কারণটা হচ্ছে চেন্নাইয়ের হোম ভেন্যু যেখানে চিপক, এবং চিপকে অন্যান্য ভেন্যুর তুলনায় আইপিএলে অনেকটাই স্পিন ফ্রেন্ডলি কন্ডিশন থাকে। নূর আহমেদ এই বছর সিপিএলে হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, বেশ ভালো ফর্মে আছেন এবং সিপিএলে যে ধরনের উইকেটে খেলা হয় অনেকটা চেন্নাইয়ের হোম ভেন্যুতে যে টাইপের উইকেটে খেলা হয় সেই ধরনের উইকেটের সঙ্গে সঙ্গতিপূর্ণ। সুতরাং ওই টাইপের উইকেটগুলোতে নূর আহমেদ দুর্দান্ত বোলিং করেছেন, সিপিএলে হাইয়েস্ট উইকেট টেকার হয়েছেন। যেহেতু চেন্নাইকে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস, প্রত্যেকটা দলকে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস তাদের হোম ভেন্যুতেই খেলতে হয়। সো এন্টায়ার স্কোয়াডটা যখন কোনো একটা দল সাজায় তাদের হোম ভেন্যুকে প্রায়োরিটি দিয়েই কিন্তু সাজায়। চেন্নাইয়ের ক্ষেত্রে একটা বিষয় চিন্তা করেন যে ভ্যারিয়েশনটা কী ধরনের রয়েছে। রবীন্দ্র জাদেজা আছেন বাঁহাতি অর্থোডক্স স্পিনার, আশ্বিন রয়েছেন ডানহাতি অফ ব্রেক বোলার। অভাব কিসের? অভাব একটা রিস্ট স্পিনারের, এবং রিস্ট স্পিনার নিয়েছে তো চেন্নাই নিয়েছে, একজন বাঁহাতি left arm chinaman wrist spinner নিয়েছে। সুতরাং একটা বড় ভ্যারিয়েশনের জায়গা কিন্তু তাদের এই দলটাতে আছে। রচিন রবীন্দ্র তাকে আরটিএম কার্ড প্লে করে চেন্নাই সুপার কিংস নিয়েছে এবং রচিন রবীন্দ্র সেই জায়গাটা যদি থাকেন, best ইলেভেনও যদি খেলেন, তাহলে আপনি একটা ব্যাপার চিন্তা করেন যে ওইখানেও কিন্তু একটা বাড়তি বোলিং অপশন, অর্থাৎ লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের বোলিং অপশনটা বেড়ে যাচ্ছে। সো একটা দলে যখন দুইজন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার রয়েছেন, আমার কাছে মনে হয় না চেন্নাই সুপার কিংস সাকিব আল হাসানের জন্য যাবে নিলামে। অর্থাৎ অকশনে সাকিব আল হাসান যদি ওঠেন, চেন্নাই সুপার কিংসের অন্তত সাকিব আল হাসানের জন্য বিট করার সম্ভাবনাটা খুব কম। কারণ কম্বিনেশন ওয়াইজ যদি আপনি চিন্তা করেন, সেই কম্বিনেশন ওয়াইজ সেই হিসেবটাতে ডেফিনেটলি চেন্নাই সুপার কিংসের স্পিন বোলিং ডিপার্টমেন্ট একটা বড় ভ্যারিয়েশনের জায়গা রয়েছে। এখন আপনি চিন্তা করতে পারেন যে আউটসাইড ভেন্যুগুলো বা অ্যাওয়ে ভেন্যুগুলোতে সেক্ষেত্রে নূর আহমেদ কতটুকু কার্যকরী হবেন। দেখেন, লেগ স্পিনার বা রিস্ট স্পিনার তারা সবসময় বেটার ব্যাটিং উইকেটে বেটার বোলিং করেন। কেন বোলিং করেন? ফিঙ্গার স্পিনারের চেয়ে রিস্ট স্পিনার কেন বেটার বোলিং করেন? কারণ রিস্ট স্পিনাররা স্কিড করাতে পারেন বলকে। সো একজন ফিঙ্গার স্পিনারের চাইতে একজন রিস্ট স্পিনার বেটার ব্যাটিং কন্ডিশনে আপনাকে বেটার আউটপুট দেবেন, সেটাও চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্ট অবশ্যই জানে। সো আমার কাছে মনে হয় যে এটা একটা অনেক সাহসী সিদ্ধান্ত বলবো না, এটা একটা অনেক ট্রিকি সিদ্ধান্ত এবং ইন্টেলেকচুয়াল সিদ্ধান্ত, Analysis করেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। নূর আহমেদ চেন্নাইয়ের মতো যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলোতেও যেরকম তিনি সাফল্য বয়ে এনেছেন, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে তিনি হাইয়েস্ট উইকেট টেকার হয়েছেন, ঠিক তেমনিভাবে একটু বেটার ব্যাটিং কন্ডিশনের জায়গাগুলোতে যেহেতু নূর আহমেদ একটু জোরের উপর রিস্ট স্পিন করেন, একটু জোরের উপর তিনি বোলিং করেন, আইপিএলের অন্যান্য ভেন্যুগুলোতে একটু জোরের উপর স্পিন করা বোলারদের আধিক্যের জায়গাটা বেশি এবং তাদের ভ্যারিয়েশনটা। নূর আহমেদের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে তার স্টক ডেলিভারি অনেকাংশে আসলে রঙান। নূর আহমেদ যে বোলিং করেন তার স্টক ডেলিভারি থাকে রঙান। সো ওই জায়গাটাতে ইভেন তার রিলিজিংয়ের সময়টা রঙান করছেন এবং স্টক ডেলিভারি করছেন, এই দুইটার সময়ে আপনি খুব বেশি পার্থক্য খুঁজে পাবেন না রিলিজিংয়ের জায়গাটাতে। সো আমার কাছে মনে হয় যে চেন্নাই সুপার কিংসের একটা চমৎকার সিদ্ধান্তের জায়গা নূর আহমেদকে দলে নেওয়া, এবং চিপাকের ভেন্যু আন্দাজে চিন্তা করলে ডেফিনেটলি ওই অপশনটাকে তারা বাড়িয়েছে। এখন আরেকটা প্রসঙ্গ আসে, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস আবার দলে নিতে চাইবে কিনা। এখন পর্যন্ত যেমনটা দেখতে পাচ্ছি, ঠিক এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত আমরা ভিডিওটা করছি, অকশনটা চলছে, Khaleel Ahmed already Chennai Super Kings টিমে আছে as a left arm fast bowler, এবং আইপিএল টিমগুলো ওইভাবেই আসলে টিমটা করে যেখানে তাদের কম্বিনেশন অনুযায়ী তারা চিন্তা করে একজন বাঁহাতি ফাস্ট বোলার নেবো, একজন ডানহাতি ফাস্ট বোলার নেবো, একজন রিস্ট স্পিনার নেবো, একজন ফিঙ্গার স্পিনার নেবো, কম্বিনেশনটা ওইভাবেই থাকে। সো সেই জায়গাটায় মোস্তাফিজুর রহমানকে নেবে কিনা, নিতেও পারে। কেন আমি বললাম, এখানে দুইটা অপশন কাজ করে। একটা হচ্ছে আপনি আপনার একটা ব্যাকআপ বিদেশি পেস বোলার রাখবেন, একটা ব্যাকআপ বিদেশি পেস বোলার, সেটা যদি বাঁহাতি পেস বোলার হয়, খালিল আহমেদ যদি কোনো কারণে আউট অফ ফর্ম থাকেন, একটা বিদেশি বাঁহাতি পেস বোলারকে আপনি সেই জায়গায় প্রমোট করতে পারেন। মোস্তাফিজ চিপাকের হোম ভেন্যুতে ভালো বোলিং করেছেন, দুর্দান্ত বোলিং করেছেন, সেটাও আমরা জানি, ওই হিস্ট্রির জায়গাটা আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস এটাও চাইতে পারে যে অন্যান্য টিমগুলোর বাঁহাতি পেসারের অপশনটা যাতে খর্ব হয়ে যায়। এটাও কিন্তু এক ধরনের গ্যাম্বলিংয়ের খেলা হয়। সেটা হচ্ছে যে আপনি আপনার দলে quantity number of quality players রেখে দিলেন যাতে অন্য কেউ সেটাকে ব্যবহার করতে না পারে। আপনি খুব সিম্পল, আমার মনে আছে যে লখনৌ সুপার জায়ান্টস খুব সম্ভবত যখন প্রথম সিজনে খেললো, প্রথম না দ্বিতীয় সিজনে, একই টিমে কাইল মায়ার্স, সেই টিমে কুইন্টন ডিকক। এখন কুইন্টন ডিকক চান্স পাচ্ছে না কাইল মায়ার্সের জন্য, কুইন্টন ডিকক রিজার্ভ বেঞ্চে বসে থাকছে। এটা কিন্তু একটা ব্যাপার যে অন্য টিমগুলো কুইন্টন ডিককের সার্ভিসটা পাচ্ছে না, এটাও কিন্তু এক ধরনের অ্যাডভান্টেজ। দেখা গেল যে ওই টিমের সঙ্গে লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্টে যদি কুইন্টন ডিকক অন্য কোনো টিমে খেলতেন, একাই সিঙ্গেল হ্যান্ডেডলি কোনো ম্যাচ বের করে ফেলতে পারতেন। সো এই যে জায়গাটা, এটাও কিন্তু অকশনের সময় অনেক কিছু চিন্তা ভাবনা করা হয় যে আমরা এই অপশনটাকে অন্য কাউকে পেতে দেব না, যদি চেন্নাই সুপার কিংসের ওইরকম টাকা অ্যাভেলেবল থাকে। কিন্তু এখন পর্যন্ত যেমনটা দেখতে পাচ্ছি সেই দেখা অনুযায়ী খুব বেশি কার্যকারিতা বা খুব বেশি দরকার চেন্নাই সুপার কিংসের যে আছে মোস্তাফিজুর রহমানের, ব্যাপারটা কিন্তু আসলে সেরকম না, কারণ একজন বাঁহাতি পেস বোলার অলরেডি তারা নিয়েছে। আবার তারা মোস্তাফিজকে নিতেও পারে চিপাকের ভেন্যুর কথা চিন্তা করে, যেহেতু চিপাকে মোস্তাফিজুর রহমান বেশ ভালো বোলিং করেছেন এবং আরেকটা অপশন আটকে রাখা, সেটাও একটা কারণ হতে পারে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, আপনাদের কাছে কি মনে হয় চেন্নাই সুপার কিংস মোস্তাফিজুর রহমানকে কি নেবে, সাকিব আল হাসানকে কি নেবে? কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।